আজ নয়ই সেপ্টেম্বর ইতিহাসে বিশ্ব ভারতের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। ইতিহাসে আজকের দিন নয়ই সেপ্টেম্বর উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজকে এ এম ইউ আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা হয়। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা নামে দেশটির প্রথম সরকারি নাম ঘোষণা হয়। দ্বিতীয় কন্টিনেন্টাল কংগ্রেস ইউনাইটেড কলোনিস বিকল করে নতুন নাম ঘোষণা করে। আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রে একত্রিশতম রাজ্য হিসাবে যোগ দেয়। একই দিনে এই রাজ্যসহ বহু গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবর্তন ঘটে। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে আটটিকা কারাগারে বন্দিরা বিদ্রোহ ঘোষণা করে। নিউ ইয়র্কে আটটিকা কারাগারে বন্দিরা বিদ্রোহ শুরু করে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে উত্তর কোরিয়া স্বাধীনতা ঘোষণা করে। ডিসেম্বর নয় নয় সেপ্টেম্বর গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে গঠিত হয় উত্তর কোরিয়া। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে এলিজাবেথ দ্বিতীয় দীর্ঘকালীন শাসকের রেকর্ড ভাঙেন। দ্বিতীয় রানী হিসাবে তিনি সকলকে ছাপিয়ে বিশ্বের দীর্ঘতম শাসনকাল অর্জন করেন।